Hello guys, back to my channel Shivam Tailors. আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে দেখাবো চেয়ার কভার কীভাবে বানাতে হয়। তো কাপড়টাকে আমি চার ভাঁজ করে নিয়েছি, আর এখন এটাকে রাউন্ড করে একটা দাগ দিয়ে নেব, আর এভাবে সাইডে একটু বাড়তি করে কেটে নেব। তো আমার এটা কাটিং হয়ে গেছে, এবারে সিধা করে নেব। এভাবে আমি কাপড়ের টুকরোগুলো একটার পর একটা উপর বসিয়ে নেব। এইভাবে আমি যেভাবে বসিয়ে নিচ্ছি তোমরা ওইভাবে বসাবে আগের থেকেই, তাহলে ভালো হবে। এরপরে সেলাই করে নেব একটার উপর একটা। এভাবে একটার পর একটা সেলাই করতে থাকবো। তো আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটাকে সাইড কাটিং করে নেব। কাটিং হয়ে গেলে এটার ধারে একটা কাপড় লাগিয়ে নেব। তোমরা এবার বাড়িতে ট্রাই করবে, অনেকটা দেখতে সুন্দর লাগবে চেয়ার কভারটা। এটা একটা ইউনিক ডিজাইন, নতুন ডিজাইন। তোমাদেরকে আমি এই টিপসটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে দেখতে লাগবে। আর এটা হচ্ছে বার চেয়ার, এই বার চেয়ারের এই কভারটা আমি বানিয়েছি। তো কেমন লেগেছে কমেন্টে বলবে। এই ছিল আজকের ভিডিও।